আচ্ছা, জীবনে কি কখনো আপনার এরকম হয়েছিল যে নিজের প্রতি অনেক নেতিবাচক মনোভাব আসে? মানে এমন অনেক কিছু করার সম্ভাবনা ছিল কিন্তু করতে পারেন নাই। মানে জীবনটা একটু অন্যরকম হয়ে গেছে আর কি। কোথাও আশা নাই, ভরসা নাই, সব দিকে হতাশা। এমনকি ভালো লাগে না আর কি। অনেক কিছুই ভালো লাগে না, ভালোবাসেন না। এরকম কখনো হয়েছে? যদি হয় তবে এতটুকুই বলবো যে এটাকে আসলে খুব বেশি পাত্তা দিয়েন না। কারণ নেতিবাচকতা এমন একটা জিনিস বা এমন এক অনুভূতি যা মানুষকে খুব ধীরে ধীরে মেরে ফেলে। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে ভালোবাসেন। কারণ কি জানেন? আসলে যে যত কথাই বলুক না কেন, আপনার অস্তিত্ব ছাড়া, মানে আপনার জীবিত সত্তা আছে এটা ছাড়া, আসলে পরিচিত হোক অপরিচিত হোক, এক কথায় যে কেউ হোক, এদের আসলে কোনো মূল্য নাই। সবাই নিজে নিজের কাজ কাজে ব্যস্ত।